বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শ্রদ্ধেয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ, গত দর্শে আমরা জেনেছি যে সালাত কবুলের শর্ত সমূহের মধ্যে পাঁচটি শর্ত সম্বন্ধে আমরা জ্ঞান অর্জন করেছি বা আলোচনা শুনেছি। এক নম্বর নিয়ত, দ্বিতীয় নম্বর ওযু, তৃতীয় নম্বর যে ইসলাম, চতুর্থ নম্বর তার আকল, পাগল যেন না হয়, জ্ঞান থাকতে হবে, জ্ঞান হারা যেন না হয়। ৫ নম্বর হলো বোধ শক্তি থাকতে হবে, যে কোন জিনিসটা কি করতে হয় না করতে হয়, হালকা তার বোধ শক্তি যেন তার থাকে। এগুলো আমরা জেনেছিলাম। আজকে আমরা জানব যে ৬ নম্বর শর্ত হলো সলাতের, সেটা হলো ইজালাতুন নাজাসা আন সালাস, অর্থাৎ তিনটে জিনিস থেকে নাপাকি দূর করা, তিনটে জিনিসের নাপাকিকে দূর করা, অর্থাৎ তিনটে জিনিস পবিত্র থাকতে হবে। সে তিনটে জিনিস কি? এক, বাদন, অর্থাৎ শরীর, আমাদের শরীর পবিত্র থাকতে হবে। যেমনটা এর আগে আমি বলেছি, যেমনটা আল্লাহ তাআলা বলেছেন সূরা মাইদা আয়াত নম্বর ৬, ওয়া ইন কুনতুম জুনুবান ফাতাহহিরু, আর যদি তোমরা নাপাক হয়ে যাও তোমাদের শরীরকে, তাহলে তোমরা পবিত্র হয়ে যাও। ঠিক অনুরূপভাবে আমি অন্যান্য যদি আমার কাছে আমরা পায়ে হাতে যদি নাপাকি লেগে থাকে, তাহলে সেগুলো আমরাকে সরিয়ে ফেলতে হবে। যেমনভাবে একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছিলেন, তার জুতোর মধ্যে নাপাকি লেগেছিলেন। তো ফেরেশতা এসে তাকে বললেন, জিবরিল এসে তাকে বললেন যে আপনার জুতোয় নাপাকি লেগে আছে। তখন জুতো তিনি খসিয়ে ফেলে দিলেন। তার মানে নাপাকি লেগে থাকলে নামাজ হবে না। সেজন্য যখনই আপনার স্মরণে পড়বে, মনে পড়বে যে এটা নাপাকি লেগে আছে, আপনাকে সেটাকে সরিয়ে ফেলতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো শরীরের নাপাকি এটা আপনাকে দূর করতে হবে। দ্বিতীয় নম্বর যেটা হবে সেটা হচ্ছে আপনার পোশাক আশাক পবিত্র হতে হবে। পোশাক আশাক পবিত্র হতে হবে, যেমনটা আল্লাহ তাআলা বলেন সূরা মুদাসসিরের মধ্যে, ওয়াসিয়াবাকা ফাতাহহির, আর আপনি আপনার কাপড়, লিবাস, পোশাক পরিচ্ছদকে আপনি কি করে নিন, পবিত্র করে নিন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তার মানে বোঝা যাচ্ছে আমাদের পোশাকটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এই নয় যে আমরা এতদিন ধরে ওই পোশাকটা পরছি যে কালো কুচকুচে হয়ে গেছে, দাগ ধরে গেছে, ঘেমে ঘেমে নষ্ট, গ্যাস ছড়াচ্ছে, সে পোশাকে নামাজ পড়ছি, সালাত কায়েম করছি, না, এরকমটা যেন না হয়। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আর আরেকটা জিনিস, সেটা হলো যে জায়গাটাই আমি সালাত কায়েম করব সেই জায়গাটা যেন পরিষ্কার হতে হয়। এই নয় যে এমন জায়গায় যেখানে আমি থুক মুখ ফেলি, পেশাব পায়খানা করি, সে জায়গাতেই সালাত কায়েম করতে লাগছি, যেন এরকমটা না হয়। তো এইসব জায়গা, এই তিনটে জিনিস আমাদেরকে পবিত্র করে রাখতে হবে। তো এটা হলো ৬ নম্বর শর্ত। এবার আসি ৭ নম্বর শর্তে। ৭ নম্বর শর্ত হলো সাতরুল আওরা, অর্থাৎ নিজের লজ্জাস্থানকে ঢেকে নেওয়া। নামাজে চলাকালীন কমসে কম নিজের লজ্জাস্থান যেন ঢাকা থাকে। যেমন পুরুষ তার লজ্জাস্থান নামাজের জন্য যেটা আছে তার কোমর থেকে নিয়ে তার হাঁটু পর্যন্ত। যেমনটা হাঁটুর ব্যাপারে একটি হাদিস এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে দেখলেন যে সে হাঁটুর ওপরে কাপড় তুলে বসে আছে বা তুলে দিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার কাপড়টাকে নামিয়ে নিতে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, ঠিক অনুরূপভাবে নামাজের জন্য আরেকটা যেটা হয়, আমাদের কাঁধকে আমাকে ঢেকে রাখা দরকার, সেটাও আমাদেরকে রাখতে হবে। আর মহিলাদের জন্য সম্পূর্ণই তারা সর্দার, তাদের সম্পূর্ণ তাদের সুতরা তাদের পর্দা করা দরকার। শুধু মুখমণ্ডল খোলা থাকবে, বাদবাকি সব কিছু সে পর্দা করে সালাত কায়েম করবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে আমি এখানে উল্লেখভাবে বলে দেওয়া মুনাসিব বা উচিত মনে করি যে অনেকেই আমাদের মা বোনেরা নামাজ পড়েন, সালাত কায়েম করেন, তারা শাড়ি পরিধান করেন না, সালাত কায়েম করেন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমি আপনাদেরকে বলতে চাই যে এরকম যখন আমরা শুধু শাড়ি পরিধান করে সালাত কায়েম করি, তখন আমাদের পেট দেখা যায়, আমাদের পিঠ দেখা যায়, আবার আরও অন্যান্য অঙ্গ দেখা যায়। তখন কিন্তু জেনে নিতে হবে আমাদের সেই সালাত হবে না। আমার ওই লজ্জাস্থান যেটা আমার একজন মহিলার যেটা লুকিয়ে রাখা দরকার, যেটাকে পর্দা করা দরকার, সেটাকে আপনি প্রকাশিত করছেন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সালাত কিন্তু নষ্ট হয়ে যাবে। অনুরূপভাবে অনেকজনকে দেখা যায় যে মাথায় কাপড় দেওয়ার সময় তাদের চুল মুল সব এলোমেলো হয়ে থাকে, বেরিয়ে পড়ে যায়। তো এরকমটাও যেন না হয়, তাদের মাথায় রাখতে হবে যেগুলো সম্পূর্ণ পর্দার মধ্যে রয়েছে। সেই জন্য তাকে সর্বদা বড় চাদর ব্যবহার করতে হবে, যাতে কোনো অঙ্গ যেন তার দেখা না যায়। অনুরূপভাবে আমি বলে দিই, আমাদের অনেক মহিলারা আছে সব ছোট ছোট, তারা ব্লাউজ পরেন আবার অন্যান্য কিছু জামা পরেন, যার কারণে হাতের এগুলো সব দেখা যায়, হাতের এগুলো সব দেখা যায়। তো এইরকম দেখা গেলেও কিন্তু আপনার সালাত কায়েম হবে না। আমাদেরকে জানতে হবে যে সালাত আমি যদি কোনো রকমভাবে যদি আমাদের মধ্যে যদি মহিলার মধ্যে খুলে রাখা, তাই হাতের কবজির পর থেকে নিয়ে এখানে এর মধ্যে তো মতভেদ রয়েছে যে তারপরে খুলতে পাবে কিনা, তো এর আগেটা আপনাকে সম্পূর্ণ ঢেকে রাখতে হবে। তো সেই জন্য সর্বদা বড় চাদর ব্যবহার করবেন যেন সম্পূর্ণ হাত আপনার ঢেকে থাকে। তো আপনি এরকমভাবে করবেন, ও আপনার হাত যেন সম্পূর্ণ চাদরের মধ্যে থাকে, আপনি সেটা চেষ্টা করবেন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এটা ছিল আমাদের 7 নম্বর রুকুন, যা থেকে আমরা শুনছিলাম যে আমাদের লজ্জাস্থানকে আমাদেরকে ঢেকে রাখতে হবে। এবার আসি 8 নম্বর শর্তে। 8 নম্বর শর্ত কি সলাতের? 8 নম্বর শর্ত হলো যে সময়ের প্রবেশ করা, অর্থাৎ দুখুলুল ওয়াক্ত।
আপনি জোহরের সময় হওয়ার আগে জোহরের নামাজ পড়ে নিচ্ছেন, তো এরকমটা না হয়। আল্লাহ তাআলা সময়ের সাথে সলাতকে ফরজ করেছেন, যেমনটা আল্লাহ তাআলা বলেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ সূরা নিসা আয়াত নম্বর 103-এর মধ্যে আল্লাহ তাআলা যেটা বলেন যে আমি ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা, মুমিনের উপর সলাতকে অপরিহার্য করা হয়েছে, ফরজ করা হয়েছে, কিতাবাম মাওকুতা মানে সময়ের সাথে, সময়ের সাথে তাকে ফরজ করা হয়েছে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তাই যখনই সময় হবে তখনই আপনি সালাত কায়েম করবেন, কিন্তু সালাতের সময়ের আগে আগে আপনি সালাত কায়েম করলে কিন্তু সেই সালাত আপনার গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে ৮ নম্বর শর্ত হলো যে ৮ নম্বর শর্ত তো এখন আমরা শুনলাম, ৯ নম্বর বা শেষ শর্ত সেটা হলো ইস্তেকবালুল কিবলা, অর্থাৎ কিবলার দিকে মুখ করে নেওয়া। এবার সব কিছু আমার আগেকার বলো, আমি মুসলমান, আমার জ্ঞান আছে, আমার বোধ শক্তি রয়েছে, আমি ৭ বছর বয়স পার হয়ে চলে এসেছি, আমার বোধ শক্তি রয়েছে, তারপরে আমার এই সমস্ত নাপাকি থেকে আমি পবিত্র হয়ে গেছি, আমি উজু বানিয়ে নিয়েছি, আমি নিয়ত করে নিয়েছি আমি সালাত কায়েম করব, তারপরে আমি কি করব, সম্পূর্ণ পোশাক আশাক সম্পূর্ণ পরে নিয়েছি, আপনি নিজের লজ্জাস্থান সব কিছু ঢেকে নিয়েছি, এখন কি করব, সময়ও হয়ে গেছে, তাহলে এবার আমি নামাজ পড়ার সময় সালাত কায়েম করার সময় কিবলামুখী হয়ে যাব। কেননা পশ্চিম দিক হয়ে যায়, পশ্চিম দিক ভারতবর্ষের জন্য, কিন্তু আমাদের এটা জানতে হবে যে পশ্চিম দিক বলে আমরা শুধু নামাজ পড়ো তা নয়, যেদিকে আমাদের বাইতুল্লাহ রয়েছে, কিবলা রয়েছে, সেদিকে আমরা মসজিদে হারাম রয়েছে, সেদিকে আমরা রুখ করে মুখ করে নামাজ পড়ব। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, যেমনটা আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা আয়াত নম্বর 140, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, সুতরাং তোমরা মসজিদে হারামের দিকে মুখ ফিরিয়ে নাও, সেদিক হয়েই তোমরা সালাত কায়েম করো, তোমরা যেখানেই থাকো না কেন তার দিকেই তোমরা কিবলা রুখ করো, তার দিকেই তোমরা মুখ হয়ে যাও। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, যারা বোঝা গেল যে কেবলার দিকেই মুখ করতে হবে, আমাদের বাইতুল্লাহ ঘরের দিকেই মুখ করতে হবে, এটাই হচ্ছে আর একটা সালাত আমাদের কবুল হওয়ার বা সালাত গ্রহণযোগ্য হওয়ার শর্ত। তা আমাদেরকে জানতে হবে যখনই আমাদের উপর সালাত ফরজ হয়েছে, তো এই সালাত ফরজ হওয়ার জন্য এই ৯টা শর্ত যখনই পাওয়া যাবে তারপরে এবার হবে সালাতের কাজ। তো আমি বলা বাহুল্য মনে করি যে অনেকে মনে করেন যে রুকুন আর সলাতের মধ্যে শর্তের মধ্যে পার্থক্য কি। তো কম করে আপনাদেরকে বোঝানোর জন্য এতটুকুন বলে থাকি, শর্ত হলো আপনার যে জিনিসটার ব্যাপারে বলছে সেই জিনিসটার আগের কাজ, আগের এগুলো দেখা গেলে তখন পরের জিনিসগুলো পাওয়া যেতে পারে।
যেমন আপনার কাছে টাকা থাকলে পরে আপনি কি করবেন, তারপরে বাড়ি বানাতে পারেন। এবার বাড়ি বানানোর সময় কি লাগবে না লাগবে সেটা আলাদা জিনিস। তাহলে বাড়ি বানানোর আগে কি প্রয়োজন সেগুলো হচ্ছে শর্ত। যেমন নামাজ সলাত কবুল হওয়া, সলাতের জন্য আগেকার শর্তগুলো কি কি জিনিসগুলো আগে দরকার সেগুলো হচ্ছে শর্ত। যেমন আগে যে বললাম আমি, এই 9টি জিনিসের দরকার: কিবলা রুখ হয়ে যাওয়া, নিয়ত, ইসলাম কবুল করা, জ্ঞান থাকা, বোধশক্তি থাকা, তারপরে নিজের লজ্জাস্থানকে ঢেকে রাখা, সময়ের প্রবেশ করা, কিবলামুখী হয়ে যাওয়া, এগুলো সব হচ্ছে কি আপনার শর্তের মধ্যে পড়ে, সলাতের শর্তের মধ্যে পড়ে। আর রুকুন যেগুলো হলো সেগুলো হলো ওই জিনিসটার মধ্যে ওগুলো মেন মেন জিনিস, যেগুলোর মধ্যে একটা জিনিস ফত হয়ে গেলে সেই জিনিসটাই নষ্ট হয়ে যাবে, সেগুলোকে রুকুন বলা হয়, সেগুলোকে স্তম্ভ বলা হয়। তাই সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজকের দার্সে আমরা এই এতটুকুনি জানলাম। ইনশাআল্লাহ পরবর্তী দার্সে আরও সালাত সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। শুকরান, জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।